আচ্ছা, বুদ্ধিমত্তা বলতে আমরা ঠিক কি বুঝি? ব্যাপারটা কি শুধু পরীক্ষায় খুব ভালো নম্বর পাওয়া? আজকের এই আলোচনায় আমরা বুদ্ধিমত্তার এমন কিছু গোপন লক্ষণের কথা বলবো যা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন। তো চলুন শুরু করা যাক। জিনিয়াস শব্দটা শুনলে আমাদের মাথায় ঠিক কী ছবিটা আসে? বেশিরভাগ সময় হয়তো ভাবি অগোছালো চুল, চোখে মোটা চশমা আর সবসময় বইয়ের মধ্যে ডুবে থাকা কেউ, তাই না? কিন্তু বুদ্ধিমত্তার ধারণাটা কি আসলেই এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ?
দেখুন, সাধারণত কি হয়, আমরা ভাবি যার IQ স্কোর অনেক বেশি বা যে পড়াশোনায় খুব ভালো সেই বুদ্ধিমান। কিন্তু আসল ছবিটা কিন্তু এর চেয়ে অনেক বড়। যেমন ধরুন, সহানুভূতি, তীব্র কৌতূহল বা নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এই গুণগুলোকে আমরা হয়তো শুধু ভালো গুণ বলেই জানি, কিন্তু এগুলো যে উচ্চ বুদ্ধিমত্তার এক একটা বড় লক্ষণ হতে পারে, সেটাই আমরা আজ খুঁজে বের করব। তো আমাদের আলোচনার প্রথম ধাপটা হলো ইমোশনাল আর social intelligence, মানে আবেগিক ও সামাজিক বুদ্ধিমত্তা। এর মানে হলো মানুষের সাথে মেশার ক্ষমতা, সম্পর্কের গভীরতা বোঝা আর সবচেয়ে বড় কথা, নিজেকে ঠিকঠাক বুঝতে পারা।
এই সেকশনে আমরা মূলত তিনটা বিষয় নিয়ে কথা বলবো: অনেক বেশি সহানুভূতি থাকা, নিজের ওপর শক্ত নিয়ন্ত্রণ রাখা আর চারপাশকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার ক্ষমতা। সহানুভূতি বা এমপ্যাথি, এটা কিন্তু শুধু একটা অনুভূতি না, এটা আসলে অন্যের মনের অবস্থা বুঝতে পারার একটা জটিল ক্ষমতা। মানে ধরুন কোনো বন্ধুর মন খারাপ, শুধু তার কষ্টটা ফিল করা না, বরং সে কেন এমন অনুভব করছে সেই কারণটা বুঝতে পারাও এর মধ্যে পড়ে। এই যে গভীর চিন্তার ক্ষমতা, এটাই কিন্তু বুদ্ধিমত্তার একটা খুব বড় লক্ষণ।
এরপর আসা যাক সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণে। এটা ব্রেনের এক্সিকিউটিভ ফাংশনের একটা দারুণ পরিচয়ক। মানে হঠাৎ করে আসা কোনো আবেগকে সামলে নিয়ে বড় লক্ষ্যের দিকে মনোযোগ ধরে রাখার যে ক্ষমতা, এটা কিন্তু একটা খুবই তীক্ষ্ণ মস্তিষ্কের লক্ষণ।
গভীর পর্যবেক্ষক হওয়া মানে কিন্তু শুধু দেখা না, দেখার পেছনে জিনিসটা দেখা। মানে চারপাশে ছোটখাটো ডিটেলস বা কোনো একটা প্যাটার্ন লক্ষ্য করার যে ক্ষমতা, এটা তথ্যকে ঠিকমতো বুঝতে আর সঠিক সিদ্ধান্ত নিতে দারুণভাবে সাহায্য করে।
আচ্ছা, এবার চলুন আমাদের পরের সেকশনে যাওয়া যাক। এটা হলো কৌতূহল আর মানসিকতা নিয়ে। এই দুটো গুণই কিন্তু আমাদের সবসময় নতুন কিছু শিখতে আর সময়ের সাথে সাথে আরও ভালো হতে সাহায্য করে।
এখানে আমরা তিনটা পয়েন্ট দেখব: জানার তীব্র ইচ্ছা বা কৌতূহল, একটা খোলা মন থাকা আর যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নেয়ার ক্ষমতা। এই যে তীব্র কৌতূহল, এটাকে বলা যেতে পারে জ্ঞানের ইঞ্জিনের মতো। কোনো পুরস্কারের আশা না করে শুধু জানার জন্য জানা। একটা জিনিস কেন হয়, কিভাবে হয়, এই অদম্য ইচ্ছাটাই কিন্তু আমাদের নতুন কিছু শিখতে বাধ্য করে।
যারা আসলেই বুদ্ধিমান, তারা কিন্তু নিজেদের ধ্যানধারণার মধ্যে আটকে থাকেন না। তাদের মন সবসময় খোলা থাকে নতুন তথ্যের জন্য, নতুন পার্সপেক্টিভের জন্য, কারণ তারা জানেন শেখার আসলে কোনো শেষ নেই। এরপর আসছে অ্যাডাপ্টেবিলিটি বা মানিয়ে নেওয়ার ক্ষমতা। এই বদলে যাওয়া পৃথিবীতে টিকে থাকার জন্য এটা কিন্তু একটা সুপার পাওয়ারের মতো। যারা খুব তাড়াতাড়ি নতুন পরিস্থিতির সাথে নিজেদের মানিয়ে নিতে পারেন, বুঝতে হবে তাদের মস্তিষ্ক খুবই সক্রিয় আর ফ্লেক্সিবল। ওকে, এখন আমরা এমন কিছু অভ্যাস আর আচরণের কথা বলবো যা বাইরে থেকে দেখতে হয়তো একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এগুলো আসলে একটা খুবই অ্যাক্টিভ ব্রেনের লক্ষণ।
একটা প্রশ্ন, একটা অগোছালো ডেস্ক কি জিনিয়াসের লক্ষণ হতে পারে? প্রশ্নটা শুনে অনেকেই হয়তো অবাক হচ্ছেন, কারণ আমরা তো সবসময় শুনে এসেছি যে গোছানো থাকাটাই ভালো। কিন্তু অগোছালো থাকার সাথেও কি বুদ্ধিমত্তার কোনো সম্পর্ক থাকতে পারে?
শুনতে অদ্ভুত লাগলেও কিছু স্টাডিতে কিন্তু এটাই দেখা গেছে, অগোছালো পরিবেশ নাকি ক্রিয়েটিভিটি বাড়াতে সাহায্য করে। এর একটা কারণ হতে পারে, যারা অগোছালো তারা হয়তো ছোটখাটো জিনিস গোছানোর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কাজগুলোতে ফোকাস করতে পছন্দ করেন। আচ্ছা, আরেকটা অভ্যাসের কথা বলি যেটা অনেকেই একটু অদ্ভুত চোখে দেখেন, নিজের সাথে কথা বলা। এটা কি আসলেই কোনো পাগলামির লক্ষণ, নাকি এর পেছনে অন্য কোনো ব্যাখ্যা আছে?
আসলে নিজের সাথে কথা বলা কিন্তু চিন্তাগুলোকে গুছিয়ে নিতে, মেমোরিকে আরও শার্প করতে আর যে কোনো কাজে ফোকাস বাড়ানোর জন্য একটা দারুণ কাজের টুল। মানে এটা একটা ট্রেন্ড ব্রেনের লক্ষণ।
আর সবশেষে সেন্স অফ হিউমার বা রসবোধ। একটা ভালো জোকস বুঝতে পারা বা তৈরি করার জন্য কিন্তু অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং আর ক্রিয়েটিভিটি দুটোই লাগে। এটা আসলে ভাষা আর ইমোশনাল ইন্টেলিজেন্সের একটা দারুণ কম্বিনেশন।
তো এতক্ষণের আলোচনা থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, বুদ্ধিমত্তা মানে কিন্তু কোনো একটা নির্দিষ্ট ছকে বাঁধা জিনিস না। এর অনেক রকমভেদ আছে আর এর প্রকাশও নানাভাবে হতে পারে, যা হয়তো আমরা সচরাচর ভাবিই না।
চলুন তাহলে পুরো বিষয়টা একবার এক ঝলকে দেখে নেওয়া যাক। আমরা তিনটা মূল ভাগে মোট 10টা লক্ষণের কথা বললাম। ইমোশনাল ইন্টেলিজেন্স থেকে শুরু করে আমাদের রোজকার কিছু অভ্যাস পর্যন্ত সব মিলিয়ে বুদ্ধিমত্তার একটা কমপ্লিট ছবি।
আলবার্ট আইনস্টাইনের একটা খুব বিখ্যাত কথা আছে না, যে বুদ্ধিমত্তার আসল চিহ্ন জ্ঞান নয়, কল্পনা শক্তি। কথাটা কিন্তু একদম সত্যি। শুধু অনেক কিছু জানাটাই আসল কথা না, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে নতুন কিছু ভাবতে পারার ক্ষমতাই হল আসল বুদ্ধিমত্তা।
সুতরাং মূল কথাটা হলো, এই লক্ষণগুলো সম্পর্কে জানলে আমরা নিজেদের আর অন্যদের ভেতরে লুকিয়ে থাকা প্রতিভাগুলোকে আরও ভালোভাবে চিনতে পারব আর সম্মান করতে শিখব।
তো এই ছিল সেই ১০টা লুকানো লক্ষণ যা আমাদের বুদ্ধিমত্তাকে নিয়ে গতানুগতিক ধারণার বাইরে গিয়ে ভাবতে শেখায়। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে এতগুলো গোপন শক্তির কথা বলা হলো, এর মধ্যে কোনটার সাথে নিজের সবচেয়ে বেশি মিল খুঁজে পাওয়া যায় বলে মনে হয়? এই ভাবনাটা নিয়েই আজকের মতো আলোচনাটা শেষ করা যাক।